মাছগুলো, মাছের কোরমা করবো নারিকেলের দুধ দিয়ে। মাছগুলো ভেজে নিলাম। এটা মুড়িঘণ্ট তৈরি করব, রান্না করব। ডালটা ফুটতেছে, মাছটা কষিয়ে উঠিয়ে রেখেছি, পরে আদা হলে দিয়ে দিব। ডালটা বলক আসতেছে। এটা বেগুন ভাজা।
আমরা এনে বুঝে দিচ্ছি।
বেগুন ভাজা, বেগুনটা উল্টায় দিই। মুরগি ভুনা করব, মশলাটা ভুনা হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা পরে পেঁয়াজ ভেজে পেঁয়াজ ব্রাউনটা দিয়ে দিব এই জায়গাতে। মুরগি ভুনায় পেঁয়াজ ব্রাউনটা দিলে আলাদা ফ্লেভার আসে এবং টেস্টটাও খুব ভালো লাগে। একটু বোম্বাই মরিচ আর পেঁয়াজ ব্রাউন দিলে আলাদা টেস্ট আসে। মুরগি ভুনাটা হয়ে গেছে, একটু পেঁয়াজ ব্রাউন দিলাম, আগে একটু দিয়েছি, এখন দিলাম। আর দিয়েছি বোম্বাই মরিচ। হয়ে গেছে আমার মুরগি ভুনাটা। একটু জিরা পাউডার দেব। এটা হয়ে গেছে মুড়িঘণ্টটা, এখন নামিয়ে ফেলবো। ঢেকে দিচ্ছি, চুলাটা অফ করে দেব। নারিকেলের তরকারিতে নারকেলের দুধটা ঢেলে দিলাম। একটু নারিকেলের দুধ দিলে তরকারি রান্না করলে তরকারির টেস্টটাই আলাদা হয়। তার ভিতরে যদি হয় রুই মাছ, আরও টেস্ট।